নমস্কার বন্ধুরা, Munmun kitchen আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো দেখুন আজকে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। কাঁঠাল বীজ বীজ দিয়ে নোটে শাকের চচ্চড়ি কখনো খেয়েছেন? একবার হলেও কাঁঠাল বীজ দিয়ে নোটে শাকের চচ্চড়িটা একবার বানিয়ে দেখুন। আর এই চচ্চড়িটা করার জন্য এখানে দেখুন নিয়েছি বেগুন, আর দেখুন এখানে কাঁঠাল বীজ নিয়েছি। আর কাঁঠাল বীজগুলোকে কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর বেগুনটাকেও আমি কিন্তু একদম ডুমো ডুমো করে কেটেছি। সঙ্গে দেখুন আলু নিয়েছি, আর আলুটাকেও কিন্তু ভালো করে কেটে দেখুন এরকম ডুমো ডুমো সাইজের কেটেছি। আর এখানে দেখুন নোটে ডাঁটা নিয়েছি, লাল নোটে আর সাদা নোটে দুরকমই নোটে ডাঁটা দিয়ে কিন্তু আজকে আমি রেসিপিটা করব। আর কিছুটা নোটে শাক আমি দেখুন ভালো করে কুচিয়ে নিয়েছি, আর পোকা পাতা কিন্তু একটু দেখে নেবেন বন্ধুরা। আর এখানে এখানে দেখুন একটা ঝিঙেকে এইভাবে ডুমো ডুমো করে কেটেছি। আর এখানে দেখুন ছ থেকে সাতটা মতো কুঁদরিকে এইভাবে ছোট ছোট করে কুচো করে নিয়েছি। এই সমস্ত সবজিগুলোকে দিয়েই আজকে কাঁঠাল বীজ দিয়ে নোটে শাকের চচ্চড়ি রেসিপিটা করব। তো এখানে দেখুন নোটে শাকের চচ্চড়িটা করার জন্য নিয়েছি দু চামচ মতো পোস্ত, আর দু চামচ সর্ষে, কিছু সামান্য পরিমাণ আদা, আর হাফ চামচ মতো গোটা জিরে। এবারে আমি যে কাঁঠাল বীজগুলো নিয়েছিলাম সেই বীজগুলোকে দেখুন ভালো করে শিল নোড়ায় একটু এইভাবে থেতো করে নিয়েছি, তাহলে কিন্তু চচ্চড়িটা খেতে খুবই ভালো লাগবে। আর এখানে দেখুন যে মশলাটা নিয়েছিলাম সেই মশলাটা আজকে আমি কিন্তু শিল নোড়াতে বেটে নিচ্ছি। আমি সব দিনই কিন্তু মিক্সিতেই মশলা বেটে রেসিপি করি, কিন্তু আজকে আমি এই নোটে শাকের চচ্চড়িটা কিন্তু শিল নোড়াতে মশলা বেটে করব। কারণ শিল নোড়াতে বেটে মশলা তৈরি করে সেই রেসিপির স্বাদ কিন্তু একেবারে আলাদা। তার জন্য আজকে আমি কিন্তু শিল নোড়াতেই মশলাটা বেটে নিয়েছি। আর এখানে দেখুন একটা গ্যাসের ওপর কড়াই বসিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আর তেলটা ভালো করে গরম হয়ে গেলে ওই গরম তেলের মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা গোটা শুকনো লঙ্কা, আর হাফ চামচ দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নে কিন্তু একটা মিষ্টি সুন্দর গন্ধ আসে। এবার পাঁচ ফোড়নটাকে দিয়ে গরম তেলের মধ্যে ভালো করে নেড়ে চেড়ে কিন্তু ফোড়নটাকে ভেজে নিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেলে এর মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজকে দেখুন একদম কুচি কুচি করে নিয়েছি, দিয়ে ওই তেলের মধ্যে ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ ফোড়নটাকে ভালো করে ভাজা করতে হবে। আর যখন আমি পেঁয়াজটা ভাজবো অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রাখবো। আর এখানে দেখুন যে ডুমো ডুমো করে আলুটা কেটেছিলাম, প্রথমে সেই আলুটাকে কিন্তু ভালো করে একটু কষিয়ে নেব। যেহেতু আলুর সাইজটা একটু বড় বড় আছে, আলুটাকে কিন্তু প্রথমেই কষিয়ে নিলে আলুটা সুসুন্দর সুসেদ্ধ হয়ে যাবে। আর যাতে ভালো করে সেদ্ধ হয় তার জন্য হাফ চামচ মতো লবণ দিয়ে দিলাম। আর লবণ দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, তাহলে দেখবেন আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। যে কোনো জিনিসে লবণ দিয়ে যদি ভাজা হয় তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়। আর এটাকে একটু ঢাকনা দিয়ে দিলাম, দু থেকে তিন মিনিট মতো ঢাকনা দিয়ে রেখে দিলাম, তাহলে আলুটা ভালো করে সেদ্ধও হয়ে যাবে, আলুটা সুন্দর কিন্তু কষানোও হবে। আর এবারে দেখুন ঢাকনাটা খুলে নিয়েছি, খুলে নিয়ে দেখুন আবারও একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা সমস্ত সবজিগুলো, ঝিঙে, বেগুন আর কুঁদরি, যেগুলো সবজিগুলো কেটেছিলাম সেই সবজিগুলো কিন্তু আমি দিয়ে দিয়েছি। এবার সমস্ত সবজিটাকে ভালো করে কিন্তু তেলের মধ্যে নাড়িয়ে চাড়িয়ে কিন্তু কষিয়ে নেব। আপনারা নিশ্চয়ই জানেন সবজির কষানোর কাছে কিন্তু রেসিপির স্বাদ অনেকাংশে নির্ভর করে। সবজিটা যদি ভালো করে কষানো হয়, যে কোনো রেসিপি, সে নিরামিষ হোক আর আমিষ হোক, সমস্ত রেসিপি কিন্তু খেতে খুব সুন্দর লাগে। আর দেখুন এইভাবে কিন্তু সবজিটাকে ভালো করে কষিয়ে নেব আর ঢাকনা দিয়ে দিয়ে কষবো, তাহলে দেখবেন এই কষতে কষতে কিন্তু সবজিটা কিন্তু নাইনটি ফাইভ পারসেন্ট কিন্তু এখানেই সেদ্ধ হয়ে যাবে আর ভালো করে ভাজা হবে, খেতেও কিন্তু ভালো লাগবে। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবারে যে নোটে ডাঁটাগুলো আমি কেটে রেখেছিলাম, সাদা এবং লাল দুরকম নোটে ডাঁটা নিয়েছি, সেই নোটে ডাঁটাগুলোকে প্রথমে আমি দিয়ে দিলাম। নোটে ডাঁটাটা দেওয়ার পর আবারও ভালো করে নেড়ে চেড়ে কিন্তু একটু কষিয়ে নিচ্ছি। সবজিটা যখন মোটামুটি আমার কষানো হয়ে গিয়েছে তখন কিন্তু আমি ডাঁটাগুলো দিয়েছি। প্রথমে কিন্তু আমি ডাঁটাগুলো দেইনি, কারণ ডাঁটাটা থাকলে সবজিটা কষাতে কিন্তু একটু সমস্যা হয়, তার জন্য আমি ডাঁটাটা একটু পরে দিলাম। তো ডাঁটাটা দেওয়ার পর এবারও আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু কষিয়ে নিচ্ছি। আর এখানে দেখুন যে কাঁঠাল বিচেগুলো আমি শিলনোড়াতে থেতো করে রেখেছিলাম, ঠিক আধ ভাঙা করে সেই কাঁঠাল বিচে বিচেগুলোও কিন্তু আমি ওর মধ্যে দিয়ে দিলাম। এবারে সমস্ত কিছুকে ভালো করে কিন্তু এবারে কষিয়ে নিতে হবে সবজির সাথে। এবারে কষানোর কাজটা খুব ভালো করে করবেন আর একটু ঢাকনা দিয়ে দিবেন। ঢাকনা দিয়ে দিয়ে কিন্তু আমি সবজিটাকে কষিয়ে নিচ্ছি প্রথম থেকেই, তাহলে দেখবেন সবজিটা সুসেদ্ধ হয়ে যাবে। এবারে দেখুন গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে রাখার চেষ্টা করবেন। দিয়ে কিন্তু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সমস্ত কাঁঠাল বীজ, নোটে ডাঁটা আর সবজিটাকে কিন্তু কষিয়ে নেব। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব যে নোটে ডাঁটার যে পাতাগুলো, সেই পাতাগুলো এবার কুচিয়ে রেখেছিলাম, সেই পাতাগুলো কিন্তু দিয়ে দিলাম। প্রথমেই কিন্তু আমি পাতাটা দেইনি, কারণ পাতাটা প্রথমেই দিয়ে দিলে কিন্তু ভালো করে সবজিগুলো কষানো যাবে না। আর পাতাটা যেহেতু লবণ দিয়ে আছে, খুব তাড়াতাড়ি দেখুন এইভাবে নাড়াচাড়া করতে করতে একেবারেই কিন্তু গলে যাবে আর সবজির সঙ্গে একদম সুন্দর মাখো মাখো হয়ে যাবে। দেখুন বন্ধুরা, যেমন বলেছিলাম ঠিক তেমনই। যেহেতু ডাঁটাটা আমি ভালো করে একদম ছোট ছোট করে কুচিয়েছি, আর লবণটাও যেহেতু আমার দেওয়া আছে অলরেডি, কিন্তু পাতাগুলো সুন্দরভাবে কিন্তু সমস্ত সবজির সঙ্গে ভালো করে কিন্তু মিশে গেছে। এই পর্যায়ে দেখুন, দেখে মনে হচ্ছে সবজিটা কিন্তু মোটামুটি হয়ে এসেছে। তাই আর একটু ভালো করে এবার নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি।
আর নাড়ানো চাড়ানোটা হয়ে গেলে এর মধ্যে আমি যে বেটে রেখেছিলাম মশলাটা, সেই মশলাটা কিন্তু অ্যাড করব। তার আগে আমি কিন্তু কিছু গুঁড়ো মশলা দেব। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। আর এখানে দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদের গুঁড়ো, হাফ চামচ দিয়েছি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ দিয়েছি ধনে গুঁড়ো। আর গুঁড়ো মশলাটা দেওয়ার পর এবারে ভালো করে সবজির সঙ্গে আবারও এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর যখন দেখবেন আপনারা ঝালটা দেবেন, যে লঙ্কার গুঁড়োটা, সেটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দিবেন। যে কোনো চচ্চড়িতে কিন্তু বেশি ঝাল হয়ে গেলে খেতে কিন্তু একদম ভালো লাগে না। তো এবারে দেখুন এর মধ্যে আমি দিয়ে দিলাম বেটে রাখা যে মশলাটা। আজকে আমি মশলাটা শিল নোড়াতে বেটেছি। আর যে বাটিতে আমি মশলাটা রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে সামান্য একটু জল কিন্তু দিয়ে দিলাম, তাহলে আমার মশলাটা দিয়ে কষাতে কিন্তু সুবিধা হবে আর তলায় ধরে যাবে না। দেখুন মশলাটা দিয়ে কষাতে কষাতে সবজি থেকে দেখুন কতটা পরিমাণ জল বেরিয়ে এসেছে, কারণ ডাঁটাগুলো কিন্তু এবার মজে যেতে শুরু করেছে। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে মশলাটা দিয়ে ভালো করে কিন্তু সবজির সঙ্গে একটু কষিয়ে নেব। যেহেতু সর্ষে আছে, সর্ষের জন্য বেশি কষানোর দরকার নেই, তবে যতক্ষণ না একটু কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত একটু কষিয়ে নিলেই হবে। এবারে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেখুন কষিয়ে নিচ্ছি। আর যে জলটা ছিল এক্সট্রা যে জলটা আছে সেই জলটা কিন্তু একেবারেই দেখুন কমে যাবে। কমে গেলে এর মধ্যে আমি জল অ্যাড করব। আর বেশি জল কিন্তু দেব না, কারণ বেশি জল দিলে কিন্তু চচ্চড়িটা একেবারে ঘাঁটা হয়ে যাবে। তার জন্য যেহেতু আমি প্রথম থেকেই ঢাকনা দিয়ে দিয়ে কষিয়েছি, বেশি কিন্তু এখানে জল দেওয়ার দরকার হবে না। একটা ছোটো বাটির দেখুন এক বাটি কিন্তু আমি জল দিয়েছি। এবারে এই জলটা দিয়ে কিন্তু আমি এবারে একটু কুক করে নেব। আর দিয়ে দিলাম আর একটু সামান্য পরিমাণ জল, কারণ প্রথমে মনে হয়েছিল এক বাটি দিলে হবে, কিন্তু আর একটু জল দিয়ে দিলাম যাতে ভালো করে ডাঁটাগুলো একটু সেদ্ধ হয়, কারণ ডাঁটাগুলো তো আমি একটু মোটা মোটাভাবেই কেটেছি, তার জন্যই যাতে ডাঁটাটা সেদ্ধ হয় তার জন্য মোটামুটি ছোটো বাটির এক বাটি আর পরে হাফ বাটি, মোট দেড় বাটি মতো জল দিলাম। আর এবারে এটাকে ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে কুক করে নেব দশ থেকে পনেরো মিনিট মতো। দশ থেকে পনেরো মিনিট পর দেখুন আমি ফিরে আসছি। যে পরিমাণ আমি কিন্তু সবজির মধ্যে জলটা দিয়েছিলাম সেই পরিমাণ কিন্তু জলটা অনেকটা অংশে কমে এসেছে। আর আলুটাও আমি কিন্তু দেখে নেবো এবার আলুটা কিন্তু সেদ্ধ হয়েছে কিনা সেটাও কিন্তু আমি দেখে নেব। তার আগে যে জলটা আছে সেই জলটাকে আরেকটু নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিয়ে দিয়ে কমিয়ে নিই। আর দেখুন এখানে আলুটা সুন্দর সুসেদ্ধ হয়ে গেছে। দেখুন আলুটা কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে, তার মানে সবজিগুলোও কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আর এতটা জল তো থাকবে না, চচ্চড়ি মানেই কিন্তু একদম মাখো মাখো হবে। সেই মাখো মাখো করার জন্য বাকি যে জলটা আছে ওটাকেও কিন্তু নেড়ে চেড়ে আমি শুকনো করে নেব। এবারে এর মধ্যে একটু স্বাদটা ব্যালেন্স করার জন্য দিয়ে দেবো হাফ চামচ মতো চিনি। এই চিনিটা দিলে চচ্চড়িটা মিষ্টি হবে না, কিন্তু খেতে খুব ভালো লাগবে। আর যে কোনো শাকের চচ্চড়ি বা শাকের রেসিপিতে একটু চিনি না দিলে কিন্তু খেতে ভালো লাগে না, তার জন্য সামান্য অল্প পরিমাণ চিনিটা দিলাম। আর চিনিটাকে দিয়ে আবারও এইভাবে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে একটু ফুটিয়ে নেব।
তাহলে খেতে ভালো লাগবে। আর এ পর্যায়ে দেখুন সবজির মধ্যে এক্সট্রা যে জলটা ছিল সেই জলটা একেবারেই কমে গিয়েছে। আর চচ্চড়িটা দেখুন কত সুন্দর একদম মাখো মাখো হয়েছে। কাঁঠাল বীজ বীজ দিয়ে এইভাবে কখনো নোটে শাক রান্না করেছেন কি? একবার হলেও কাঁঠাল বীজ দিয়ে এভাবে নোটে শাকের চচ্চড়িটা রান্না করে দেখুন। এই একটা মাত্র পদ দিয়ে
এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে।
তার জন্যই বলছি যে একবার হলেও এই রেসিপিটা বানিয়ে দেখুন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। এবারে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। একটা প্লেটে দেখুন সার্ভ করেছি, দেখতে কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু ততটাই সুন্দর। তো ভিডিওটা আমি আজকের মতো এখানেই শেষ করলাম। তো আজকের মতো টাটা, বাই বাই।